Mrinal Fish Hatchery ও মা কালী ফিশারিজের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের হ্যাচারিতে বিভিন্ন ধরনের macher renu ও ডিম দুটোই ঘুরছে। চলুন দেখে নিই আজ কি হ্যাচারিতে কি মাছ আছে। আর ওগো, ওটা কি হ্যাচারিতে কি মাছ আছে আজকে?
এটা মিক্সচার আছে।
কি একবার তুলো তো মাছটা দেখি।
এটা মাছ তুলো আছে, মাত্র তোলা হলো।
বাহ, এটা কি কি কত পার্সেন্টেজ কত এটা?
এটা রুই পারাসনে বেশি হবে।
রুই বেশি আছে, রুই মৃগেল আর কাতলা।
হুম, তিনটে মিস আছে।
আচ্ছা, আর ওই বাকি হ্যাচারিগুলো কি কি আছে?
এটা জাপানি পুঁটি আছে।
জাপানি পুঁটি দেখি একটু তুলো। জাপানি পুঁটি আপনারা খালি চোখে দেখতে পাওয়াটা খুব চাপের বিষয়, তা আমরা চেষ্টা করব যতটা দেখানো যায়।
কম আছে তো আজকে।
জাপানি পুঁটি অনেকটা বেরিয়ে গেছে, বাকি কিছু আছে যেটা আজ সন্ধ্যের মধ্যেই বেরিয়ে যাবে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। জাপানি পুঁটির রেণুটা দেখা খালি চোখে একটু চাপই হয়। চলুন দেখে নিই ওই হ্যাচারিটাতে আজ কি আছে। এটা কি আছে আরু?
এটা ডিম আছে।
কিসের ডিম?
মিক্সচার।
এটাও মিক্সচার। এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো আজকে উঠেছে।
এখানেই ভালো দেখা যাবে প্লেটটা যাবে।
হ্যাঁ, বাহ। সমস্ত ধরনের মাছের ডিমপোনা রেণু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। তাই যদি আপনাদের macher renu বা ডিমপোনার প্রয়োজন হয় তাহলে আমাদের উপরে দেওয়া নাম্বারটিতে কল করে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের নিজস্ব ঠিকানায় সেটি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও পর্যন্ত করে দেওয়া হবে।